হ্যালো, আজকে হচ্ছে 2 নম্বর দিন, আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর আমাদের গাড়ি হচ্ছে সেই দোলা তুলছে, দেখলে সবাই বুঝতে পারবে।
बहुत अच्छा गाड़ी चला रहा है विश्वकर्मा जी। देखो देखो
বাবা, একটা বিখ্যাত রাস্তা থেকে উঠছি, বিখ্যাত রাস্তা, একটা সরু রাস্তা, পুরো
देखो देखो, बहुत अच्छा, बहुत रास्ता है, बहुत रास्ता खराब है,
অবস্থা পুরো খারাপ।
रास्ता बहुत खराब।
এই যে আমরা এখন সিকিমের গণেশ টেম্পলে এসেছি, আর এটা হচ্ছে আজকে আমার আউটফিট। এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে গণেশ টেম্পল, আর ওই যে পিছনে পাহাড়। এর আগেও আমি একবার এসেছিলাম এখানে, তো এটা আবার সেকেন্ড টাইম আমার। 2019 সালে এসেছিলাম, আর আবার আসলাম 2025 সালে। ভালোই লাগছে বেশ। ওই যে প্রিয়াঙ্কা দি, আর এই যে সবাই সামনে চলে গেছে ওরা। চলো ভেতরে ঢুকে তোমাদের দেখাচ্ছি। ভেতরে ঢুকছি, চলো ঘন্টা বাজিয়ে। এটা হচ্ছে গণেশ।